আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন ৫টি দেশ নিয়ে যেখানে বাংলাদেশিরা খুব সহজে যেতে পারেন এবং খরচও তুলনামূলকভাবে অনেক কম। যারা কম খরচে বিদেশ ভ্রমণ করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক। বিদেশ ভ্রমণ অনেকের কাছেই একটা স্বপ্ন, কিন্তু খরচের কারণে অনেকেই পিছিয়ে যান। আজ আমরা আপনাদের এমন কিছু দেশের সন্ধান দেব যেখানে ভিসা পাওয়াও সহজ আর খরচটাও আপনার সাধ্যের মধ্যেই থাকবে। প্রথমেই কথা বলি থাইল্যান্ড নিয়ে।
Phuket and Chiang Mai very cheaply.
থাইল্যান্ডে বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়া বেশ সহজ। ব্যাংকক, ফুকেট এবং চিয়াংমাই এর মতো জায়গায় আপনি খুব কম খরচে ঘুরতে পারেন। এখানে স্ট্রিট ফুড খুবই জনপ্রিয় এবং সাশ্রয়ী। এরপর রয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়াও বাংলাদেশিদের জন্য একটি দারুণ ভ্রমণ গন্তব্য। কুয়ালালামপুর, মালক্কা এবং পেনাং এর মতো শহরগুলোতে আপনি ঐতিহাসিক স্থাপনা এবং সুন্দর প্রকৃতি উপভোগ করতে পারেন। এখানেও থাইল্যান্ডের মতো স্ট্রিট ফুড পাওয়া যায়।
And affordable. Fourth, we will talk about Indonesia.
তৃতীয় নাম্বারে আছে Vietnam. ভিয়েতনামে ভিসা পাওয়া তুলনামূলকভাবে অনেক সহজ। হ্যানয়, হো চি মিন সিটি এবং হা লং বে এর মতো জায়গায় আপনি প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্মৃতিচিহ্ন দেখতে পারেন।
The fifth and last country is Sri Lanka.
ভিয়েতনামি খাবারও খুবই সুস্বাদু এবং সাশ্রয়ী। চতুর্থত আমরা কথা বলবো ইন্দোনেশিয়া নিয়ে। বালির মতো সুন্দর দ্বীপ এখানে রয়েছে, যেখানে আপনি কম খরচে বিলাসবহুল ভ্রমণ করতে পারেন। যোগজাকার্তা এবং লোম্বকের মতো জায়গায় আপনি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য উপভোগ করতে পারেন। পঞ্চম এবং শেষ দেশটি হল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কায় ভিসা পাওয়া বাংলাদেশিদের জন্য বেশ সহজ। কলম্বো, ক্যান্ডি এবং গালের মতো জায়গায় আপনি ঐতিহাসিক স্থাপনা এবং সুন্দর সমুদ্র সৈকত দেখতে পারেন। এখানে চা বাগানও খুবই বিখ্যাত। এই দেশগুলো ছাড়াও আরও অনেক দেশ আছে যেখানে বাংলাদেশিরা কম খরচে ভ্রমণ করতে পারেন, যেমন নেপাল, ভুটান, মালদ্বীপ ইত্যাদি। আপনার ভ্রমণ পরিকল্পনা এবং বাজেটের উপর ভিত্তি করে আপনি আপনার গন্তব্য বেছে নিতে পারেন। ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য সংশ্লিষ্ট দেশের দূতাবাস বা কনস্যুলেটের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে।